নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন আজকে আপনাদের খুব সুন্দর একটি জায়গায় নিয়ে যাই, আপনাদের ভীষণ পরিচিত, বাট আজকে আমি অন্যভাবে সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। মাত্র আটশো নিরানব্বই টাকায় আপনারা চার বেলা তিন রকম মাছ, মাটন, আরও অনেক কিছু দিয়ে সুন্দর রুমে এবং সুন্দর সুন্দর টেন্টে থাকতে পারবেন এবং এত সুন্দর সমুদ্রের সামনে এত সুন্দর হাওয়া, তারপর এখানকার পরিবেশ, এখানের আনন্দ, সব কিছু কিন্তু আপনাদের মন কাড়বে। সত্যি মৌসুনি আইল্যান্ডের এক অন্য রূপ আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর মৌসুনি আইল্যান্ডের সবথেকে সেরা ক্যাম্প এনজয় পার্কে আপনারা থাকলে এত সুন্দর সুন্দর লোভনীয় খাবার, তার সাথে রাত্রিবেলা আনন্দ, নাচ গান সব কিছু মিলে কিন্তু বন্ধুবান্ধবদের সাথে এবং পরিবারের সাথে এবং ছোটো ছোটো বাচ্চাদের সাথে, ফ্যামিলির বড়দের সাথে কাটানোর একমাত্র সুন্দর জায়গা হচ্ছে এই মৌসুনি আইল্যান্ড। আর থাকতে হলে থাকতে হবে এনজয় পার্ক, কারণ এখানকার লাইটিং সব কিছু সুন্দর।
আচ্ছা, আটশো নিরানব্বই টাকায় এত কিছু দিচ্ছে, কিভাবে এটা সম্ভব হচ্ছে?
হ্যাঁ, এটা আমরা করছি, কোনো অসুবিধা নেই।
মানে
কাস্টমারের জন্য এটা আমরা রেখেছি একদম নর্মাল একটা প্রাইস, আটশো নিরানব্বই টাকা।
প্রথমেই আমি আপনাদের বলেছিলাম যে এবারের গল্পটা শুরু করছি অন্য রকমভাবে, তাই আমি বাড়ি থেকে অটো করে গড়িয়াহাট এবং দেশপ্রিয় পার্কের ওপর দিয়ে সোজা চলে যাব বালিগঞ্জ স্টেশন। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আপনারা এখান থেকে সাতটা পনেরো ট্রেন ধরতে পারেন।
তো গুড মর্নিং সবাইকে, আবারও একটা উইকেন্ডে আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি। এরকম মেঘলা ওয়েদার, ঠান্ডা শীতকালে আমরা যাব Mousuni Island. ও বেশ অনেক দিন পর Mousuni Island যাচ্ছি, কারণ Mousuni Island আমার খুবই প্রিয় একটি জায়গা। তো এবারে আমাদের যাত্রাপথ একটু আলাদা। বালিগঞ্জ স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করব। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, ট্রেন আছে আমাদের সাতটা পঁচিশ। যেটা সাতটা পনেরো ট্রেন শিয়ালদা থেকে ছেড়ে আসে, সেটা বালিগঞ্জে সাতটা পঁচিশে আসে। ওই ট্রেন ধরে আমরা দশটার সময় পৌঁছাবো নামখানা। তারপর ওখান থেকে তো আপনারা জানেন টোটো করে যাবো পাতিবুনিয়া ঘাট, ওখান থেকে নৌকা টপকে আমরা ওই পারে গিয়ে আমরা চলে যাবো আমাদের ফেভারিট ক্যাম্প এনজয় পার্কে। তো চলুন আজকে অন্যভাবে মৌসুমিটা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ মেঘলা ওয়েদার আর ওয়েদার রিপোর্ট বলছে বৃষ্টি আসবে। তো বৃষ্টিতে মৌসুমি কতটা সুন্দর তার রূপ নেয়, সেই সমুদ্র কতটা সুন্দর রূপ নেয়, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, ট্রেন আছে সাতটা পঁচিশে।
হালকা হালকা শীত গায়ে মেখে এই যে সকালের ট্রেন জার্নিটা কিন্তু আপনাদের সেরা লাগবে, কারণ দূরের প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে আপনারা হালকা একটু ঘুম দিয়ে নেবেন, কারণ অনেক সকালবেলা আপনারা বেরোবেন। আর এত সুন্দর হাওয়া খেতে খেতে, এত সুন্দর নামখানা সৌন্দর্য দেখতে দেখতে আপনারা কখন যে চলে আসবেন নামখানা স্টেশন আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। সত্যি কিন্তু এই ট্রেন জার্নিটা সেরা।
তো চলে আসলাম দশটা পঁচিশ এখন বাজে, চলে আসলাম নামখানা স্টেশনে। এখান থেকে এবার টোটো করে যাব পাতিবুনিয়া ঘাট। আজকে আমার সাথে আছে আমার ছোটবেলার বন্ধু সৌমেন, ওর চ্যানেলের নাম হচ্ছে Kundu travel Kundu travel vlogs Kundu travel vlogs. তো দুজনে মিলে, দু ভাই মিলে আজকে খুব মজা করব মৌসুনি আইল্যান্ড।
সবাইকে বলছি ভিডিওটা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। অনেক মৌসুনির ভিডিও দেখেছেন সবাই, আমরা জানি যে আমরা প্রচুর মৌসুনি ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আপডেটেড আপডেটেড ভিডিও যেটা দরকার সেটাই মানুষ খোঁজে, যে এখন এই মুহূর্তে এই শীতকালে যাওয়ার আগে আপনি কি পাচ্ছেন সেটাই হচ্ছে আসল কথা, সেটাই দেখাবো আমরা এই ভিডিওতে, দেখতে থাকুন।
স্টেশনের সামনেই কিন্তু অনেক টোটো, অটো শেয়ারে, রিজার্ভে পেয়ে যাবেন, বাট এখানে একটু দাম বেশি নেয়, মানে ভাড়াটা একটু বেশি নেয়। আপনারা মেন রোড থেকে গিয়ে নিতে পারেন। আমরা স্টেশন থেকে বেরিয়েই একটা জায়গায় পরোটা এবং ঘুগনি খেয়ে নিলাম, কারণ অনেকটা জার্নি করে এসেছি এবং এখনও অনেকটা জার্নি করতে হবে, সেই জন্য খিদে পেয়ে গেছিলো। ওখান থেকে একটু টিফিনটা করে নিলাম, নিয়ে মেন রোডে গেলাম।
তো আমরা এখন হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ ক্রস করছি। আমরা একটি টোটো বুক করলাম দেড়শো টাকা, দুশো টাকা বলছিল, দেড়শো টাকায় বুক করলাম। আমরা যাবো পাতিবুনিয়া ঘাট। পাতিবুনিয়া ঘাট ছাড়াও আরও দুটো ঘাট আছে, হুজ্জতের ঘাট এবং বাগডাঙ্গা ঘাট, যেটা দিয়ে আপনারা যেতে পারেন। বাট আমার মনে হয় যে পাতিবুনিয়া ঘাট দিয়ে যাওয়াটাই বেটার, তাহলে ওইদিকে ডিস্টেন্সটা একটু কম হবে। এই আমরা চলে এলাম পাতিবুনিয়া ঘাটে। এখন ঘড়িতে বাজে বারোটা। এই টোটোটা করে এলাম। ওখানে গাড়ি রাখার জায়গা আছে, গাড়ি রাখার জায়গা। আর এই লঞ্চ, লঞ্চও ছেড়ে দেবে, লঞ্চ আমাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এই যে লঞ্চ, এখান থেকে বাইকও পার করতে পারেন। এই যে পাতিবুনিয়া ঘাট থেকে এই পারে এসে আপনারা এতগুলো টোটো পেয়ে যাবেন। আপনারা আপনাদের ক্যাম্পের নাম বললে ওরা ওই ক্যাম্পে নিয়ে যাবে। পার হেড পঁচিশ টাকা করে, আর যদি বুক করে নেন তাহলে একশো পঁচিশ টাকা নেবে, একশো টাকায় আপনারা নিয়ে যেতে যেতে পারেন।
তো দুজনে মিলে শেয়ারে টোটো করে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে এনজয় পার্কে চলে আসলাম। এনজয় পার্কের পরিধি এবং এনজয় পার্ক এত সুন্দর লাগে, সুন্দর সুন্দর রুম এবং গাছগাছালি দিয়ে সাজানো এই সমুদ্রের ধারের গড়ে ওঠা এত সুন্দর ক্যাম্প। চলুন ওটাই আপনাদের সামনে ঘুরে দেখাই।
আজকে পুরো প্যাকড আপ লোকজন আছে, দেখুন বাইক নিয়ে অনেকে এসেছেন, এদিকে দোলনা চড়ছেন, ওদিকে খাওয়া দাওয়ার জায়গা থেকে সব করে শুরু করে এদিকে আরও নতুন নতুন রুম হয়েছে, অনেক কিছু দেখানো হয়েছে। টেন্টের সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে, টেন্ট অল্পই আছে, তবুও যা আছে মোটামুটি পনেরো কুড়িটার মতো আছে টেন্ট। আর রুম রুমের সংখ্যা অনেক বাড়ানো হয়েছে, এইদিকে ভর্তি রুম।
আমরা থাকবো রুম নম্বর ফাইভ। এই হচ্ছে রুম নম্বর ফাইভ। এই প্রথম এতবার আসছে এনজয় পার্কে, এই প্রথম পুরো প্যাকড আপ লোকজন, মানে ফুল ফুল আছে একদম আজকে Enjoy Park. কারণ যেহেতু নভেম্বর মাস পড়ে গেছে, শীতকাল শীতকাল পড়ে গেছে, তো সেই জন্য লোকজন এখানে কিন্তু ভর্তি আছে। দেখুন বাইকার্স, প্রচুর বাইকার্স এসেছে, ওদিকে ওরা খাওয়া দাওয়া করছে, মজা করছে। দেখুন বাইকগুলো রাখার জায়গা, আপনারা ওই পাতিবুনিয়া ঘাট দিয়ে আসলে একেবারে বাইক টপকে নিয়ে চলে আসবেন এখানে। চলুন আমাদের রুমটা দেখাই। আমাদের রুম এবারে দিয়েছে পাঁচ নম্বর রুম। এই হচ্ছে পাঁচ নম্বর রুম। এই যে রুমটা খুললাম, এসি চলছে, পাখা চলছে, খুব সুন্দরভাবে পরিষ্কার। একটা খাট দেওয়া আছে কিং সাইজ, তিনজন আরামসে থাকতে পারবেন। আর খুব সুন্দরভাবে রং করা, খুব সুন্দরভাবে সাজানো। আর আপনাদেরকে যদি আমি বাথরুমটা দেখাই, বাথরুমটা হচ্ছে একদম টিপটাপ পরিষ্কার। দেখুন এই হচ্ছে ওভারঅল রুম, একদম চিল ঠান্ডা। এখান থেকে বেরিয়েই আপনারা এত সুন্দর ভিউটা পাবেন। এখানে আরো রুম আছে, ওদিকে বড় রুম আছে, ওদিকে সব বড় রুম আছে।
প্রত্যেকটা রুমেই কিন্তু আপনাদের স্নান করার জন্য, ব্রাশ করার জন্য সমস্ত রকম জিনিস এখানে পেয়ে যাবেন, দেওয়া থাকবে।
তো আসার সাথে সাথেই দিয়ে দিল welcome drinks. যাই এবার দুপুরের খাবারটা সেরে নিই। এদের এই ডাইনিং স্পেসটা কিন্তু সত্যিই খুব সুন্দর, ভীষণ সুন্দর, বেশ ভালো লাগে এখানে।
খাবার দাবার এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তিন রকমের মাছ, ভাত, স্যালাড, ডাল, চাটনি, পাঁপড়, সব কিছু কিন্তু পুরো জমে গেছিলো। খাবারগুলো দেখে এত ভালো লাগছিলো, কারণ সেই ভোরবেলা বেরিয়েছি, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে আমাদের।
হুম তো মৌসুনি আইল্যান্ডে আসলে সব থেকে যেটা আমার সেরা লাগে সেটা হচ্ছে এখানকার খাওয়া দাওয়া। আর মৌসুনি আইল্যান্ডের সব থেকে সেরা ক্যাম্প হচ্ছে Enjoy Park. এনজয় পার্কে যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে ওদের খাওয়া দাওয়ার গুণমানটাও আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে। কারণ কারণ আমি আগের বারে যখন এসেছিলাম তখন দুটো মাছ দেওয়া হচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এখন তিনটে মাছ দেওয়া হয়, চিংড়ি মাছ, পাবদা মাছ এবং পমফ্রেট মাছ। এটা অবশ্য সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। এখন এই মুহূর্তে ওরা পাবদা মাছ, চিংড়ি মাছ এবং পমফ্রেট মাছ দিচ্ছে। তো জাস্ট স্নান করে উঠে প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে, কারণ আপনারা সেই ভোরবেলা বেরোবেন আর এসে যদি এত সুন্দর খাবার পান তাহলে তো কোনো কথাই নেই। আমি একটু একটু করে আমি একটু একটু করে মাছ খেয়ে আপনাদের টেস্টটা বলে দিচ্ছি যে কেমন হয়েছে। আমি জানি, কারণ আমি যতবার আসি এনজয় পার্কেই আসি, টেস্ট এদের খুবই ভালো, কারণ এদের যে রাঁধুনির রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ। প্রথমে আমি একটু পমফ্রেট মাছটা খেয়ে দেখবো। এই হচ্ছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের টেস্টটা জাস্ট অসাধারণ, কারণ কোনো সামুদ্রিক এলাকায় আসলে মাছের কিন্তু টেস্ট আপনারা ভালো পাবেন, কারণ পাশেই সমুদ্র, একদম ফ্রেশ মাছ আপনারা পাবেন। তো পমফ্রেট মাছটা খেয়ে জাস্ট অসাধারণ লাগছে। পাবদা মাছটা একটু খেয়ে দেখাই। এই হচ্ছে পাবদা মাছ। বাহ, পাবদা মাছটাও খেতে খুব সুন্দর। আর আলাদা করে বিশেষ করে দেখানোর নেই। ডাল তো ভালোই হয়েছে, তরকারি ঠিকঠাকই হয়েছে। আর রইল পরে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে, এই হচ্ছে চিংড়ি মাছ একদম ফ্রেশ। হুম, তো ওভারঅল তিনটে মাছই আমার খুব সুন্দর লাগলো। এবার ধীরে সুস্থে খাই, খেয়ে দিয়ে উঠে আপনাদের সাথে কথা হচ্ছে। এবং সমুদ্রের জল আস্তে আস্তে ক্যাম্পের দিকে এগিয়ে আসছে। খেয়ে দিয়ে দুপুরের দিকে এবং বিকালের দিকে সমুদ্রের ধারটা আপনাদের সামনে ঘুরে দেখাবো। সমুদ্রের জলটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে, আর কিছুজন স্নান করছে, এত ভালো লাগছে। আর সমুদ্রের জলে এই সূর্যের আলোটা পড়ে জাস্ট অসাধারণ লাগছে। চলুন আপনাদেরকে সমুদ্রের ধারে নিয়ে যাই এবং নিচে একটু নামি। ওহ, সেরা লাগছে, সেরা। তো নেমে গেলাম একেবারে সমুদ্রের ধারে, দারুণ লাগছে। দেখুন এনজয় পার্কে এতবার এসেছি, এই এনজয় পার্কের সামনের জায়গাটা কত প্লেন, কত সুন্দর হয়ে গেছে। আগে কিন্তু এতটা সুন্দর ছিল না। যাই হোক, এটা প্রাকৃতিক কারণেই এত সুন্দর হয়ে গেছে, সেরা লাগছে। এই হচ্ছে আমাদের পুরো এনজয় পার্কের পরিধি, এইটা নতুন করে করেছে, এইটা আর আগের যে মাচাটা, এই সবটা মিলিয়ে ওফ, এখন হাওয়াটা জাস্ট দিচ্ছে, মানে জাস্ট বিকাল হওয়ার অপেক্ষা। বিকালবেলা যেই সাড়ে চারটে পাঁচটা বাজবে মৌসুনি আইল্যান্ডের রূপ অন্য রকম নেবে। আর এনজয় পার্কের চারিদিকে তখন লাইট জ্বলে উঠবে এবং লোকজন। আর আজকের মানে দিনটা সেরা কাটতে চলেছে, কারণ অলরেডি এনজয় পার্কে তিরিশ থেকে চল্লিশ জন ছেলেমেয়েরা আছে, যার ফলে আজকে রাতের বেলা গান বাজনা আনন্দ মজা নাচানাচি সেরা সেই লেভেলের হবে।
এত ভালো লাগছে এই এনজয় পার্কের সামনের এই জায়গাটা, সত্যি সমুদ্রটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে স্নানও করতে পারেন, এছাড়া কিন্তু এখানে অনেকটা সময় কাটাতে পারেন। এই সূর্যের আলোটা এই সমুদ্রের জলে পড়ে এতটাই অসাধারণ লাগছে, এখানে সময় কাটাতে আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন প্রচুর মানুষজন কিন্তু এখানে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজনের সাথে অনেক আনন্দ মজা করছে, খেয়ে দিয়ে উঠে বেশ ভালোই লাগছে। আর শীতকালে, বিশেষ করে শীতকালে দুপুরের দিকে সমুদ্রের ধারে হাঁটতে সত্যিই ভালো লাগবে আপনাদের। দেখুন অনেকে স্নানও করছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
Welcome to Mousuni Island. কে বলেছে মৌসুনি আইল্যান্ডে শুধু ইয়াং ছেলেমেয়েরাই আছে? দেখুন পেছন দিকে পরিবারে ভর্তি, মানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকজন, সামনে কয়েকজন বয়স্ক লোকজন আছেন, মানে সবার জন্য কিন্তু এখন Mousuni Island ওপেন। মানে মৌসুনি আইল্যান্ডের পরিবেশ আমার তো খুব ভালো লাগে, কারণ কলকাতার খুব কাছে। এটাকে আমি নাম দিয়েছি মিনি গোয়া। কেন বলি তার কারণ আছে, কারণ রাত্রিবেলার যে মাহল এখানে মানে তৈরি হয়, সমস্ত রকম ক্যাম্প থেকে সুন্দর আলো জ্বলে, গান বাজনা হয়, সমস্ত ইয়াং ইয়াং ছেলে মেয়েরা মানে আনন্দ উৎসব করে, গান বাজনা করে, নাচানাচি করে, সেটা একটা বেশ গোয়া গোয়া ভাইব পাওয়া যায়। আর তার পাশাপাশি এই এত সুন্দর সমুদ্রের সৌন্দর্য, এখানে আপনারা স্নান করতে পারেন, বেশ খানিকটা সময় কাটাতে পারেন। এখন পরন্ত বিকেল, যেহেতু শীতকাল পড়ে গেছে, এখন পাঁচটার মধ্যে মোটামুটি এখানটা অন্ধকার হয়ে যাবে। তো তাই আপনাদেরকে এই ফিলটা নিতে গেলে আপনাদেরকে ওই মোটামুটি এখন যেমন তিনটে বাজে, তিনটে থেকে চারটে সাড়ে চারটে অবধি এখানে ফিল নিতে পারেন। দেখুন অনেকে স্নান করছে দূরে দূরে, অনেকে স্নান করছে, এখানে কিছু বাচ্চারা খেলছে তাদের বাবা মায়ের সাথে, বেশ ভালো লাগছে। আমি এই মুহূর্তে অফুরন্ত হাওয়া খাচ্ছি, মানে মন খুলে হাওয়া খাচ্ছি, এত সুন্দর ওয়েদার। আর এই ওয়েদারের টানেই বারবার মৌসুনি আইল্যান্ডে আসা। ঘরের খুবই কাছে, মানে কলকাতার খুবই কাছে, মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে আপনারা চলে আসতে পারেন। এবং আপনারা পশ্চিমবঙ্গের যে প্রান্তেই থাকুন না কেন, একবার সময় করে সপ্তাহান্তে দুটো দিনের জন্য চলে আসুন মৌসুনি আইল্যান্ডে। আসলে এত সুন্দর ওয়েদার পাবেন, এরকম সুন্দর সমুদ্র পাবেন। দেখছেন প্রচুর লোকজন স্নান করছে, এইদিকে অনেক ফ্যামিলি আছে, বাচ্চারা স্নান করছে তাদের বাবা মায়ের সাথে, বন্ধু বান্ধবীরা স্নান করছে, ভীষণ। ওদিকে বয়স্ক লোকজনেরা আছেন, সব মিলিয়ে Mousuni Island কিন্তু এখন জমে গেছে। তো চলুন এবার পাড় দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে নিয়ে যাই। সামনের দিকে খুব সুন্দর একটা নৌকা আছে, ওটা কিন্তু জাস্ট সেরা লাগছে।
এখন ঘড়িতে বাজে পাঁচটার মতো, সবাই যে যার রুমে ঘুমাচ্ছে। পরন্ত বিকালে আমি আপনাদেরকে একটু নিয়ে যাই সমুদ্রের ধারে। এখন সূর্যাস্ত হবে, তো সেই সূর্যাস্ত সময় জল পুরো ক্যাম্পের সামনে চলে এসেছে। দেখুন দেখুন জল একেবারে ক্যাম্পের সামনে চলে এসেছে। এই মাচাগুলো বসার জায়গার নিচেই জল আছে।
জলের আওয়াজ আপনারা শুনতেই পাচ্ছেন, একেবারে জল ক্যাম্পের সামনে চলে এসেছে। দারুণ লাগছে। এই বসার জায়গাগুলো কিন্তু অসাধারণ। রাত্রিবেলা যখন এখানে লাইট জ্বালানো হবে, এই লাইটগুলো সেরা লাগবে। আর একটুখানির মধ্যেই সূর্য অস্ত চলে যাবে।
তারপর রুমে গিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর যখন সন্ধ্যাবেলা বেরোলাম তখন দেখলাম যে ক্যাম্পের চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে, বনফায়ার হচ্ছে, কারণ একটু পরেই বারবিকিউ চিকেন তৈরি করা হবে। আর তার আগে ক্যাম্পটা দেখুন কত সুন্দর লাগছে, আলোয় ঝলমল করছে। আর দেখতে দেখতে আমাদের সামনে চলে আসলো মুড়ি, পকোড়া এবং চা। গরম গরম চায়ে চুমুক দিয়ে মুড়ি পকোড়া খেতে খেতে আমরা সন্ধ্যেটা ভীষণভাবে এনজয় করতে লাগলাম। এবং বাইরে বেরিয়ে দেখলাম তখন ওনারা তৈরি করছে সবার জন্য বারবিকিউ চিকেন। এই চিকেনের টাকা আলাদা, আপনারা পাঁচশো এবং এক কিলো আপনারা যে যা চাইবেন নিতে পারেন। সত্যি কিন্তু এই বারবিকিউ চিকেন খেতে আমার সেরা লাগে। চলুন আপনাদের এবার রুমটা, রুম নয়, চলুন আপনাদের এবার পুরো ক্যাম্পটা ঘুরিয়ে দেখাই। কত সুন্দর লাগছে, লাইটে ঝকমক করছে এই ক্যাম্প, আর তার সাথে এই বারবিকিউ চিকেন সব মিলিয়ে কিন্তু জমে গেছে। সত্যি আমি বারবার আপনাদের এই কারণেই বলি যে এনজয় পার্কে আসতে, কারণ এনজয় পার্কের সৌন্দর্যটা আপনারা নিজে নিজেই দেখতে পাচ্ছেন যে কোনো একটা জায়গা নেই যেখানে লাইট দিয়ে সাজানো হয়নি। এতটাই সুন্দর দীপকদার এই ক্যাম্প, সত্যি আপনাদের মন কাড়তে বাধ্য। চলুন এবং সমুদ্রের ধারে বসে বারবিকিউ খাই।
তো এনজয় পার্কে আসলে আমার সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে সমুদ্রের ধারে বসে বারবিকিউ খাওয়া, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস। এই যে আমি আর সৌমেন আমরা এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে বারবিকিউ খাবো। এটা ওর আর এটা আমার। এক অসাধারণ ফিলিংস, মানে একে তো অফুরন্ত হাওয়া দিচ্ছে, সমুদ্রের জল একেবারে ক্যাম্পের সামনে চলে এসেছে। এবার আমি কোল্ড ড্রিঙ্কস দিয়ে বারবিকিউ খাবো। এই হচ্ছে বারবিকিউ নিলাম, জাস্ট অসাধারণ, অসাধারণ লাগে।
বারবিকিউ খাওয়ার পর আমি পুরো ক্যাম্পটা ঘুরতে লাগলাম এবং এই সৌন্দর্যটা ফিল করতে লাগলাম। তো ফিল করতে করতে দেখলাম যে ক্যাম্পের মধ্যে অনেক বাচ্চা কাচ্চারা খেলছে, আনন্দ করছে। এর মধ্যে আমি লক্ষ্য করলাম একটি ফ্যামিলি তাদের ছোট বাচ্চাদেরকে ওখানে একটি বার্থডে পার্টি সেলিব্রেট করছে। তো সেটা দেখতেই আমি ওদের মানে এনজয় পার্কের মাচার ওপর গেলাম। দেখুন মাচাটাকে লাইট দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে বাচ্চাদের জন্মদিন পালন করা হচ্ছে, এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগলো। এতবার মৌসুনিতে এসেছি, এটা আমার সেরা লাগলো।
তারপরেই সব বন্ধু বান্ধবদের এবং ক্যাম্পে আসা সমস্ত ট্যুরিস্টদের আনন্দ উৎসব দেখে ভীষণ ভালো লাগলো। কারণ মৌসুনি আইল্যান্ডে আমি আগেও অনেকবার এসেছি, কিন্তু এইবারে পুরো লোকজন থাকার ফলে এত ভালো লাগছে, সবার নাচ গান আনন্দ দেখে সত্যি মানুষজন তো এই শনিবার আর রবিবার মানে উইকেন্ডে এই জন্যই আসে, এই জন্যই এত আনন্দ করতে আসে, এত সুন্দর মুহূর্ত কাটাতে আসে। কারণ আমরা কাজের চাপে, পড়াশোনার চাপে সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর এতটাই চাপে থাকি যে আমাদের দরকার একটু রিফ্রেশমেন্টের। সেই কারণেই কিন্তু মৌসুনিতে আসা এবং এনজয় পার্কে আসা। সবাই মিলে আনন্দ উৎসব করতে করতে ঘড়িতে বেজে গেল সময় দশটা। আমাদের খাবার চলে এলো ডিনার টেবিলে। আমাদের ছিল রুটি, মাটন, বাঁধাকপির তরকারি। আপনারা চাইলে ভাতও নিতে পারেন আর চিকেনও নিতে পারেন।
তো ঘড়িতে বাজে এখন রাত্রি এগারোটা, পেটে একদম জায়গা নেই, কারণ একের পর এক একের পর এক খাওয়া এসেই যাচ্ছে। একটু আগেই আমরা বারবিকিউ খেলাম, তো যেহেতু খেতেই হবে তাই তাই রাত্রিবেলা আছে রুটি এবং মাটন। আপনারা চাইলে ভাতও নিতে পারেন, আমরা নিয়েছি রুটি আর মাটন। আর এছাড়া চিকেন, যারা চিকেন খেতে ভালোবাসেন তারা চিকেন। তো মাটনটা খেয়ে আপনাদের বলি কেমন টেস্ট হয়েছে। বাহ, একটা আঙুলেই ছিঁড়ে যাচ্ছে, মানে মাটনটা এতটাই সফট হয়েছে দেখুন। হুম, এখন দেখুন আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ক্যাম্প, সব লোকজন শুয়ে পড়েছে। আমি রুম থেকে বাইরে আসলাম, চারিদিকে ঝিঝি পোকা ঝিঝি পোকার ডাক ডাক হচ্ছে, কুকুর ডাকছে, আর তার মধ্যেখানে চাঁদটা দেখুন অসাধারণ লাগছে গাছের ফাঁক দিয়ে। চাঁদের আলোটা সমুদ্রে পড়ে দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালবেলা আপনাদের সকলকে জানাই Mousuni Island থেকে welcome. তো সকাল সকাল আমি চলে আসলাম এই মাচাটায়, একদম ভোরবেলা ছটা সাড়ে ছটার সময়। বেশ ভালোই লাগছে, একদম জল একদম আমাদের ক্যাম্পের সামনে চলে এসেছে। এই মাচায় বসে আপনারা কিন্তু বেশ ফিল করতে পারেন। আর তার সাথে যদি হয়ে যায় একটু চা, চা নিয়ে এখানে বসবেন। তো আমিও এখানে চলে আসলাম ব্রাশ করতে করতে মৌসুনি আইল্যান্ডটাকে ফিল করতে লাগলাম, বেশ ভালো লাগলো। আর সকালবেলা উঠে একটু চা লাগে, তাই ক্যাম্পে সেই সময় রেডি হয়ে গেছিলো চা। তো চা নিয়ে চা বিস্কুট খেতে খেতে একটু সমুদ্রের ধারে আসলাম। এরপরে আপনাদের নিয়ে যাব ম্যানগ্রোভ অরণ্যে, মানে দূরে কিন্তু ম্যানগ্রোভ অরণ্য আছে, সেখানে হাঁটতে হাঁটতে আমরা যাব। চলুন দুই বন্ধু মিলে চলে যাই সেইখানে।
তো চা খাওয়া কমপ্লিট, এবার আমরা দু ভাই মিলে চলেছি ম্যানগ্রোভ অরণ্যের দিকে। বেশ ঘন ম্যানগ্রোভ অরণ্যের দিকে চলুন আপনাদের নিয়ে যাই। ওই জায়গাটা খুব সুন্দর, এখান থেকে পাঁচ মিনিট দূরে। এবার এই রাস্তা ধরে গ্রাম বরাবর আমরা এগিয়ে যাচ্ছি ম্যানগ্রোভ অরণ্যের দিকে।
এই যে এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনারা ম্যানগ্রোভ অরণ্যের দিকে যাবেন, মানে Enjoy Park থেকে পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু ম্যানগ্রোভ অরণ্যের দিকে আপনারা পৌঁছে যাবেন। কোনো গ্রামে বা কোনো প্রাকৃতিক সৌন্দর্যযুক্ত জায়গায় আসলে আমি সকাল সকাল উঠে সকালবেলার দিকে একটু মানে গ্রাম বা পাড়াটা ঘুরে দেখতে খুব পছন্দ করি। আর এইবারে ম্যানগ্রোভ অরণ্যে আমরা নামতে পারলাম না, কারণ জোয়ারের জল ম্যানগ্রোভ অরণ্য পুরো ভরিয়ে দিয়েছে। এই যে জায়গাটা দেখছেন এটাই ম্যানগ্রোভ অরণ্যের সেই জায়গা, এখানে এখন জলে ভরে গেছে, তাই এই বছর আর এই সময়টা নামতে পারলাম না। আবার ক্যাম্পে এসে আমরা খেয়ে নিলাম লুচি, মিষ্টি, ডিম এবং তরকারি, সব মিলিয়ে কিন্তু সেরা লাগলো। এই ব্রেকফাস্ট করেই আপনাদের প্যাকেজ শেষ হয়ে যাবে, এরপর আপনারা কিন্তু বাড়ির দিকে রওনা দেবেন।
এই যে ওপর থেকে আপনারা এই লেভেলের ভিউটা পাবেন, এই লেভেলের ভিউ আপনারা পাবেন টেন্ট থেকে। এ দেখুন ওইখানে মাচায় বসে সবাই অনেক আনন্দ করছে, মজা করছে। এই লেভেলের সামুদ্রিক ভিউ আপনারা পাবেন। আর এই হচ্ছে টেন্ট, আর এই হচ্ছে থাকার জায়গা। দেখুন একটা টেন্টের মধ্যে আরামসে কিন্তু দুজনের হয়ে যাবে। একটা সুইচ বোর্ড আছে, একটা সুইচ বোর্ড আছে, এখানে কুলার দেওয়া আছে, লাইট আছে, সব কিছু আছে। কুলার, পাখা, লাইট, সুইচ বোর্ড সব কিছু আপনারা এই টেন্টে পেয়ে যাবেন। এইখান থেকে বসে আপনারা এই লেভেলের ভিউটা পাবেন। আমি এখন বসে আছি টেন্টের মধ্যে। টেন্ট থেকে ভিউটা জাস্ট অসাধারণ। আর তার আগে বলে দিই টেন্টে কী কী আছে। টেন্টের মধ্যে একটা লাইট আছে, একটা সুইচ বোর্ড দেওয়া আছে, একটা সুইচ বোর্ড দেওয়া আছে, কুলার আছে। আর এখানে আরামসে কিন্তু তিনজনের হয়ে যাবে, দুজনের আরামসে হয়ে যাবে। আমি এসেছি মৌসুনি আইল্যান্ডে, আর থাকি তো জানেন এনজয় পার্কে। তো এনজয় পার্কের ওনারের সাথে আপনাদের পরিচয় করে দিই। দাদা নমস্কার,
নমস্কার, আমার নাম দীপক প্রীতি, Mousuni Island Enjoy Park.
আপনার নাম? আচ্ছা, এই মুহূর্তে আপনার ক্যাম্পের রেট কি আছে আর কি কি প্রোভাইড করছেন, কি কি খাওয়া দাওয়া দিচ্ছেন সেটা দর্শকদের বলুন।
নমস্কার, আমাদের রেট চার্ট বলতে আমরা এই যে সি ফেসিং যে টেন্টটা নিচে আছে, এটা আমাদের আজকের রেট দেওয়া হচ্ছে আজ থেকে বছরের আটশো নিরানব্বই টাকা।
হুম,
ওপরের টেন্টগুলো যেটা আছে দোতলা, ওটা আছে আমাদের হাজার টাকা। নন এসি রুম বারোশো, এসি হচ্ছে চোদ্দোশো। থাকা খাওয়া নিয়ে per head per day package. খাবারের ডিটেলস হচ্ছে welcome drinks ডাবের জল, লাঞ্চে থাকছে তিন রকম মাছ, পমফ্রেট, পাবদা এবং চিংড়ি। ডিনারে থাকছে মাটন চিকেন দু রকম, দুটো অপশান, যে কোনো একটা আপনি নিতে পারেন। মাঝখানে Evening Snacks থাকছে মুড়ি, ভেজ পকোড়া, চা, বিস্কিট। পরের দিন ব্রেকফাস্ট থাকছে লুচি, আলু তরকারি, ডিম সেদ্ধ এবং মিষ্টি। থাকা খাওয়া নিয়ে প্যাকেজটা আপনাদের বললাম, আপনারা সবাই আসবেন। নমস্কার, Mousuni Island Enjoy Park, আমি Dipak Koiti. Mobile number nine nine three two one four six five double eight.
যে আমার চ্যানেল দেখে দর্শকরা আসলে তোমার যদি ফোন করে যে অরূপদার ভিডিও দেখে এসেছি, তাহলে কি তাদের কমাবে?
হ্যাঁ, একটা কিছু কম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমার নাম করলে কিছু কমিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু ওই আটশো নিরানব্বই টাকার টেন্টটা কোনো কম থাকছে না, ওটা কোনো রুম ফুম হলে সেখানে একটু দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার।
ও ওটা কম থাকছে না, রুমে যদি কেউ থাকে তবে। ঠিক আছে, ঠিক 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 আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।
নমস্কার।
টাটা।
তো আমরা সাড়ে দশটার সময় ব্যাগপত্র গুছিয়ে সোজা চলে গেলাম বাগডাঙ্গা ঘাট। আমাদের এই টোটো ভাড়া নিল একশো পঁচাত্তর টাকা, আপনারা ওই একশো পঁচাত্তর থেকে দুশো টাকাই নেবে। তারপর আমরা চলে আসলাম বাগডাঙ্গা ঘাট। সেখান থেকে লঞ্চ পেরিয়ে আমরা ওই পারে গিয়ে একটি ম্যাজিক গাড়ি ধরবো। ম্যাজিক গাড়িতে ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা। সেই ম্যাজিক গাড়ি আমাদের সোজা নামখানা স্টেশনের সামনে পৌঁছে দেবে। তো যাওয়ার সময় আমরা পাতিবুনিয়া ঘাট দিয়ে গেলাম, আর আসার সময় আমরা বাগডাঙ্গা ঘাট দিয়ে ফিরছি। তো আশা করি এই ট্রিপটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো গল্প নিয়ে। টাটা।